আমি বা আমার সাথে যারা যারা ছিলেন তারা সবাই মিলে বললাম, এখন একটা সময় হয়েছে, হয় তুমি না হলে আমি, এটা বলবার, এবং তুমি বা আমির জন্য যা মূল্য দিতে হয় সে মূল্য দেওয়ার জন্য নিজেদেরকে তৈরি করবার। অনেস্টলি বললে এটা আপনারা পারেন, bnp পারে, আমি তো পারি না, আমার দলে অত লোক নাই, আমরা সব কটা দল মিলেও যদি করি অতগুলো লোক হবে না। তখন bnp র সামনে বিষয় আসলো কি, আমরা যদি সেরকম কিছু করতে যাইও তাহলে তো অনেক মানুষের ক্ষয় হবে, ওরা গুলি চালাবে, মানুষ হত্যা করবে, সেটা কি করব? Now is the question. কতগুলো মানুষ মারা যাবে যা জানি না। আমি বা আপনি দলের বা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছি, আমি বা আপনি দায়িত্ব নিয়ে এই সিদ্ধান্ত নেব কিনা যে যাই মানুষ মারা যাক বা যাই হোক, দায়িত্ব আমার, কারণ আমাকে আন্দোলন বিজয়ী করতে হলে এই কাজটা করতে হবে। অনেস্টলি বলি, আমি কয়েকটা জায়গাতে এই কথা বলেছি, bnp র নেতারা আমার কথা শুনে খুব মন খুশি করেছেন, তা না, তারা আবার একটা ফাপড়েও আছে। বহু জায়গায় তাদের দলের নেতাকর্মী মনে করে mahmudur rahman manna আমাদের জন্য যত বলিষ্ঠ কথা বলেছে, আমার পার্টির নেতারাও এরকম বলতে পারে নাই। কাজে উনি যখন বলছেন তখন এটা ভাববার বিষয়। একদম সিম্পল কথা হচ্ছে, সবচাইতে বড় দল, এত অসাধারণ জনপ্রিয়তা, কেবলমাত্র পুতুপুতু করবার কারণে আন্দোলনের মূল লাইন থেকে ছিটকে সাইড লাইনে চলে গেছে। ছাত্ররা ওই চ্যালেঞ্জটা নিয়েছে এবং সেই চ্যালেঞ্জ দিয়ে যেরকম মানুষ যান লড়িয়ে দিয়েছে, শুধু ছাত্ররা, সমস্ত মানুষ। ওই যে যখন আর্মি চিফ কে ডেকে শেখ হাসিনা বলেছিলেন বা এয়ারফোর্সের চিফকে ডেকে বলেছিলেন গুলি করতে থাকো, মানুষ মারতে থাকো, কিছু যায় আসে না, আমি ক্ষমতা থেকে সরব না। ওরা তখন বলেছিলেন আর এটা সম্ভব হবে না প্রধানমন্ত্রী, কারণ একটা মরে তো চারটা দাঁড়ায়, একটা মরে তো দশটা দাঁড়ায়, কটা মারবেন আপনি, এই কাজ করা যাবে না। এবং এতেই তো তাদের পতন হলো। সেই সময় কি তারা ভাবতে পেরেছিলেন যে এরপরে কিরকম সরকার করতে হবে? পাঁচ তারিখ দুপুরবেলা আমি ফোন পেয়েছি, আমাকে বলা হয়েছে সেনাপতি যিনি প্রধান সেনাপতি আমাদের দেশে, তিনি ডাকছেন সবাইকে, কথা বলবেন। আমি গেছি, কিন্তু যেতে যেতে রাস্তার মধ্যে মানুষ আমাকে দেখে আর হই হই করে। শুধু দুই নম্বর গুলশান থেকে ওই জাহাঙ্গীর গেট যেতে যেতে আমার তিন ঘন্টা লেগেছে। আমি গিয়ে মিটিং পাইনি। পরে আপনারা কেউ কেউ হয়তো দেখেছেন, এখনো খুঁজে পাবেন ইউটিউবের মধ্যে, আসিফ নজরুল বলেছেন, তাকে যারা যারা দায়ী করেছেন যে উনি কি করেছেন, তখন উনি বলেছেন আমরা যারা বসেছিলাম তাদের কারো মাথার মধ্যে একটি বিপ্লবী সরকার ছিল না। থাকলে তো বলতো। যেদিন শপথ নেওয়া হচ্ছে সেই শপথের অনুষ্ঠানে আমি ছিলাম, মানে সন্ধ্যার দিকে তো আমরা গেছি বঙ্গভবনে কথা বলেছি, সেইখানে কিরকম করে সরকার হবে তার প্রস্তাব আমরা কেউ দিতে পারিনি ঠিক মতো। আমার নিজের মাথাও ছিল না। আর একটা কথা বলি, খোলা মনেই বলি, পাঁচ তারিখ সকালেও আমাকে দুই তিনজন ফোন করেছেন, ভাই কিছু হবে, সত্যি সত্যি কি হবে, এই যে ছেলেরা এইভাবে জীবন দিচ্ছে। আমি রাজনীতি করি তো, মানুষকে সবসময় চাঙ্গা রাখতে হবে, মানুষকে উৎসাহিত রাখতে হবে। আমি বলেছি নিশ্চয়ই হবে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই ন্যায়সঙ্গত, আমরা একদিন জিতবো। কিন্তু মনের মধ্যে মনে হচ্ছে কয়দিনে জিতবো, কবে, এইভাবে অকাতরে জীবনদান, এ কি সোজা কথা নাকি? এটা জেতা যাবেই। আমি নিজে অতখানি দৃঢ় নই, হয়তো আরো কেউ কেউ আছেন আরো দৃঢ় ছিলেন আমার চাইতে, আমি অতখানি ছিলাম না। আর ছিলাম না বলে বলতে পারিনি, সেই জন্যে আমার মাথার মধ্যে এটাও ছিল না যে যদি সরকারটা চলে যায়, কারণ সরকার যে যাবেই দু একদিনের মধ্যে তা তো বুঝতে পারছি না, যদি সরকার চলে যায় তাহলে আসবে কে, সেই ধারণা আমার মাথায় ছিল না। এবং আমি আপনাদের কাছে বলি, কারো মাথায় ছিল না। যদি থাকতো তাহলে যখন প্রধান সেনাপতি ডাকলেন তখনই তো বলতে পারতেন এইভাবে একটা সরকার করে। শপথ দেওয়ার দিনে দেখলাম রাজনৈতিক চিন্তক যিনি আছেন ফরহাদ মজহার, আরো অনেক বিষয়ে তার সাথে আমার দ্বিমত আছে, কিন্তু উনি নাকি বলেছেন এই শপথ হওয়া উচিত শহীদ মিনারে এবং শপথ গ্রহণ করাবেন যিনি, তিনি রাষ্ট্রপতি হতে পারবেন না, একটা দিন মজুর সাধারণ মানুষ হোক, কারণ এটা বিপ্লবী সরকার। ওনাকে আমি অনেক ধন্যবাদ দিই, কিন্তু ওনার স্ত্রী তো ওনার কথা শুনে নাই, সে তো শপথ দিয়েছে না, উনি ভালো করেছেন না খারাপ করছে তা কিন্তু আমি বলছি না, আমি সমালোচনা করছি না তার, মানে হাজব্যান্ড বললেই স্বামীদের জি হুজুরকে সেটাই মানতে হবে, এরকম তো আমরা গণতন্ত্রের চর্চা করছি না, আমরা সবার স্বাধীনতায় বিশ্বাস করি। কাজেই উনি যেটা করেছেন ওনার বিবেচনায় ঠিক, কিন্তু এটাই হচ্ছে বাস্তব যে তখন এমনকি ফরহাদ মজহারের সবচেয়ে প্রিয় যে মানুষটা, তিনিও মনে করেননি যে একটা বিপ্লবী সরকার, একটা বিপ্লব হয়েছে, একটা বিপ্লবী সরকার করা দরকার। এই জন্য আমি আবার বলছি, আচ্ছা বলেন তো কি রকম করে কনস্টিটিউশনের কাছে, চিফ জাস্টিসের কাছে আমরা রেফারেন্স চাইলাম, কার পরামর্শে? সরকারটা হলো কিভাবে? এটা বেআইনি সরকার নাকি? আমাদের বিশেষ একটা ক্রাইসিসে আমরা কেবল সুপ্রিম কোর্টের কাছে রেফারেন্স চাইতে পারি, বলেন এখন কি করা দরকার? যারা তখন ছিলেন কর্ণধার হিসেবে প্রেসিডেন্ট বলেন, যারা বলেন, তারা জিজ্ঞেস করেছেন সুপ্রিম কোর্টের কাছে, সুপ্রিম কোর্ট বলেছে এইভাবে আপনি গভর্নমেন্ট করতে পারেন, এবং সেই গভর্নমেন্টটা হয়েছে। That is a constitutional government, তাই তো? এটা বিপ্লবী সরকার নয়। এই যে কনস্টিটিউশনাল গভর্নমেন্ট হলো, সেটা কে করতে বললো? এই বুদ্ধি পরামর্শ কে দিল? ডক্টর younus তার পক্ষে ছিলেন না? যদি বিপক্ষে থাকতেন তাহলে সরকার হতে পারত। ডক্টর younus কে আপনারা কেউ তাকে যতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন, যতদূর পর্যন্ত জানেন, উনি একটা বিপ্লবের চিন্তা নিয়ে bangladesh এ কাজকর্ম করেছেন বলে মনে করেন?